হ্যালো গাইস, আমরা তরতার করে খেতে চলে এসেছি। এই দেখো সব ব্যাগ আছে, এই দেখো সব প্লেট আরে সব দিয়ে দিয়েছে। এখানে অর্ডার দেওয়া হচ্ছে, খাবার অর্ডার দিয়ে দিয়েছে, এখনো আসেনি, এখনই চলে আসবে। এই দেখো সবাই বসে পড়েছে, খেতে বসে পড়েছে সব। বাবু হাই। এই দেখো ভাত চলে এসেছে, ভাত আলু ভাজা। এই দেখো ভাত আলু ভাজা চলে এসেছে, যে মেয়ে নিচ্ছে, সবাই নিচ্ছে থালার মধ্যে। এই যে তরকারি দিচ্ছে দাদা একটা। এই যে এই দেখো ডাল তরকারি দিয়ে দিয়েছে। এই যে আমার মেয়ে আমার থালার মধ্যে দিয়ে দিচ্ছে প্লেটে ভাত। এই দেখো সব নিয়ে চলে এসেছে, এই যে দিয়ে দিয়েছে। এই যে ভাত, এই যে লেবু, এই দেখো আলু ভাজা, ডাল, পোস্ত, এই দেখো একটা ঘন্ট, এই দেখো এটা মটন চাটনি, এই দেখো এদিকে চিকেন, এই দেখো দই, সব দিয়ে দিয়েছে। এই যে সবাই সবাই খাচ্ছে, সবাই কাজ দিয়েছে। এই যে এখানে চিকেন কষা দেওয়া হয়েছে, এই যে সবাই খাচ্ছে। এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, হাত ধুতে চলে এসেছি। এই দেখো মেয়ে হাত ধুচ্ছে, এই যে বিল পেমেন্ট করছে এখানে। এই দেখো ঢুকতেই গেট। এই দেখো এটা স্বর্গদ্বার। ব্যাগ কত দেখো। হুম, দেখবি কিছু কিনতে মন গেলে কিনবি, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে আছে। আমার মেয়ের একটা টপ পছন্দ হয়েছে, সন্ধ্যাবেলায় আসবো মার্কেটিং করতে।
এই দেখো চৈতন্য স্ট্যাচু। এই দেখো সমুদ্রের ওই পার। এই দেখো এইদিকেও কিছু দোকান আছে। এই দেখো খেয়ে দিয়ে আমরা সব বাড়ি ফিরছি। এই দেখো আমরা আবার সব খেয়ে দিয়ে লজে চলে এলাম। এই যে সবাই মিলে, এই যে সবাই ঢুকে পড়ছি লজের ভিতরে। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এইটা আমি দিয়ে দিচ্ছি একটু পরে।